পাথর প্রতিমা বাজি বিস্ফোরণে মৃত বেড়ে আট। এসএসকেএম হাসপাতালে মৃত্যু হল সুতপা বণিকের। এদিকে বিস্ফোরণের পর গোটা রাত পেরিয়ে গেলেও এখনও আতঙ্কের কাটা এলাকার বাসিন্দাদের মধ্যে। সকলেরই দাবি, জনবসতির মাঝে বাজি কারখানা নিয়ে বহুবার আপত্তি জানিয়েছিলেন তারা, কিন্তু তাতে কেউ কর্ণপাত করেননি। এদিকে ইতিমধ্যেই বাজি কারখানার মালিক দুই ভাইয়ের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করেছে পুলিশ। দিন কয়েকের মধ্যেই এলাকায় বাসন্তী পুজো রয়েছে। সেই উপলক্ষে সোমবার রাতে পাথর প্রতিমার চন্দ্রকান্ত বণিকের বাড়িতে বেআইনিভাবে বাজি তৈরি হচ্ছিল বলেই পুলিশ সূত্রে খবর। রাত নটা নাগাদ আচমকাই বাজির স্তূপে আগুন ধরে যায়, আর তা থেকেই বিপত্তি। জানা গিয়েছে, বাড়িতে একাধিক গ্যাস সিলিন্ডার রাখা ছিল। আগুনের তাপে সেগুলো ফাটতে শুরু করে। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা, দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা বাড়ি। বাজি তৈরির সময় বাড়ির শিশুরা ঘুমোচ্ছিল, মহিলারাও তাদের সঙ্গেই ছিল। আচমকা বিস্ফোরণের ঘটনায় কেউ বাড়ি থেকে বেরোতে পারেননি। জীবন্ত অবস্থায় অগ্নিদগ্ধ হন পরিবারের অধিকাংশ সদস্যরাই। রাতেই শিশুসহ সাতজনের মৃত্যু খবর নিশ্চিত করে পুলিশ। একজনকে পাঠানো হয় হাসপাতালে। মঙ্গলবার ভোর রাতে এসএসকেএম হাসপাতালে মৃত্যু হয়েছে সুতপা বণিক নামে বধূর। পুলিশ সূত্রে খবর, পরিবারের বাকি তিন সদস্যর ঘটনার পরেই এলাকা ছেড়েছেন। তাদের এখনও পর্যন্ত হদিশ মেলেনি বলেই খবর। এদিকে বাজি কারখানার মালিক দুই ভাই চন্দ্রকান্ত বণিক ও তুষার বণিকের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়েছে ঢোলা থানায়। তাদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। High news network.